সকাল সকাল এরকম দুইটা টোস্ট বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে খেয়ে নিবে। বড়রাও খাবে, যারা বয়স্ক ওনারাও অনেক সময় দেখা যায় যে খুব একটা বেশি কিছু খেতে পারে না, ওদেরকেও চাইলে এভাবে করে বানিয়ে দিতে পারেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই আজকের ব্রেড টোস্টের। এই যে প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, আমি একটা ডিম দিয়ে করব, কারণ হচ্ছে আমি দুইটা মাত্র টোস্ট করব আমার মেয়ের জন্য, তার টিফিনে দেব। একটা ডিম নিয়ে নিয়েছি প্রথমে, তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিব এখানে প্রায় 2 চা চামচ। আর দিব পাউডার মিল্ক, পাউডার মিল্ক দিয়ে দিব 1 টেবিল চামচ। আর একটুখানি আপনারা চাইলে তরল দুধ দিতে পারেন এখানে, আর অথবা একটু করে পানি মিক্স করতে পারেন, যেহেতু এখানে পাউডার মিল্ক দেওয়া আছে। আর তরল দুধ দিলে খুব বেশি ভালো হয় আর কি, টেস্ট আরও বেশি হবে। যাই হোক, এভাবে খুব ভালো করে মিক্স করতে হবে যাতে চিনিটা মিশে যায় ডিমের সাথে। চিনি আর পাউডার মিল্ক খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আজকে এই ব্রেডটা ভাজবো হচ্ছে ঘি দিয়ে, কারণ ঘি হচ্ছে আসলে বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী, ওদের দৃষ্টিশক্তির জন্য, ব্রেনের জন্য খুবই ভালো। যাই হোক, এভাবে করে ব্রেডগুলো চুবিয়ে নিব, ভালো করে কিন্তু চুবিয়ে নিতে হবে যাতে ডিমের মিশ্রণটা ব্রেডের মধ্যে ভালো করে স্যুপ হয় আর কি। বাচ্চারা সকালবেলা আসলে খুব একটা কিছু খেতেও চায় না, দেখা যায় যে, যেহেতু স্কুলে যেতে হয় ঘুম থেকে উঠে। আমরাও একটা সময় এরকম ছিলাম, সকালে উঠে খেতে ইচ্ছে করতো না। তাদেরকে এভাবে চাইলে করে দিলে একদিন এক একভাবে ওরা খেয়ে নেয়। যাই হোক, খুব ভালো করে আমি এভাবে করে স্যুপ করে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যান দিয়ে দিচ্ছি, গরম হয়ে এটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে ঘি। ঘিতে ভাজলে কিন্তু খেতেও মজা হয় আর শরীরের জন্য উপকারী তো বটেই। যারা পড়াশোনা করে ওদের জন্য তো আরও বেশি দরকার ঘি। বাটার দিয়েও করতে পারেন, আর না থাকলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। ঘি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখন আমি একটা একটা করে এই যে ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। এভাবে হালকা হালকা করে চেপে দিতে হবে, আর না হয় ভিতরটা কাঁচা থেকে যাবে আর কি। হালকা হালকা করে চেপে তারপর এক পিঠ যখন লাল হয়ে যাবে অপর পিঠটা উল্টে দিব। এই যে ভিতরটা কিন্তু ভালো করে হতে হবে, যার কারণে একটু চিপে দেবেন, এভাবে একটু চেপে চেপে দেবেন। এটা আসলে একটা সহজ রেসিপি, হয়তো অনেকে সবাই পারে, তারপরেও আমি যেহেতু আজকে করেছি তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এভাবে করে আমি দুইটা ব্রেড করে নিচ্ছি। আপনাদের যতটুকু প্রয়োজন হয় ওভাবে করে নিয়ে নেবেন। এভাবে করে আমি ব্রেডগুলো ভেজে নিচ্ছি। আসলে মজাই হয় এটা খেতে, আমরাও খেতাম একটা সময়, খুব পছন্দ করতাম এই খাবারটা। এখন যেহেতু একটু মিষ্টি কম খাওয়া হয় আর কি, মিষ্টি জাতীয় বাচ্চারা তো খেতে পারে, ওদের জন্য ভালো। এই যে দেখেন আমি কত সুন্দর করে দুইটা ভেজে নিয়েছি। এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি, জাস্ট সৌন্দর্যের জন্য দুটো খেজুর দিয়ে দিলাম। খেজুর তো আরও বেশি উপকারী স্বাস্থ্যের জন্য, চাইলে বাচ্চাদেরকে দুইটা করে খেজুর খাওয়াতে পারেন সকালবেলা। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।